কোন কোন গেটটা কোন কোন জায়গায় যাচ্ছে?
জি, এটা যাচ্ছে আপনার ফেনীতে।
এইটা যাচ্ছে ফেনীতে,
জি, এটা যাচ্ছে আপনার রাজশাহী।
রাজশাহী,
জি, এটা যাচ্ছে আপনার সিলেটে।
সিলেট।
জি, এবং কি এটাও যাচ্ছে আপনার ফেনীতে।
আর এই যে আমাদের এটা ফেনীতে আছে।
জি,
এই ইয়ার বারান্দার গ্রিলটা আর হচ্ছে গিয়ে এই গেটটা একই সাথে আর সিঁড়িটা, এই তিনটা জিনিস একসাথে যাচ্ছে ফেনীতে।
আর হচ্ছে গেটটা এবং কি সিঁড়িটা ফেনীতে। জি,
বাহ! আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি মা বাবার দোয়ার মেটালে, আর দেখাবো হচ্ছে গিয়ে বাড়ির বারান্দার লেটেস্ট ডিজাইনের গ্রিল, এরপরে হচ্ছে গিয়ে বাড়ির গেট, কয়েকটা ডিজাইনের গেট দেখাবো, দরজা জানালা যাবতীয় যা কিছু প্রয়োজন সব নতুন নতুন ডিজাইনের সবকিছু এগুলি দেখাবো। খুবই কম রেটের মধ্যে সারা দেশে ডেলিভারি দেওয়া হয়।
আজকে এখানে আপনার বক্স দরজা, লেজার কাটিং বাড়ির মেইন গেট, বারান্দা, সিঁড়ি, ঢালাই ডিজাইনের গেট, মানে বাড়ির যাবতীয় যা লাগে লোহার দরজা, জানালা, সিঁড়ি, রেলিং যাবতীয় যা লাগে সবকিছু এখানে আছে, সব এখানে আছে।
হ্যাঁ, সব এখানে আছে, মানে এক ছাদের নিচের থেকে একটা বাড়ির যাবতীয় সব নিতে পারবে।
জি,
মাশাআল্লাহ। কি দিয়ে স্টার্ট করবা শাওন?
সর্বফার্স্টে আমরা বক্স দরজা দিয়ে স্টার্ট করি।
একদম বক্স দরজাটাও খুবই সুন্দর ফুটছে
জি জি, ব্ল্যাক এবং গোল্ডেনের সংমিশ্রণে।
সংমিশ্রণে।
জি,
ওয়াও, খুবই সুন্দর সাউন্ড। এটা কত ফিট বাই কত ফিটের?
এটা আছে আপনার 3 ফিট বাই 7 ফিট।
3 ফিট বাই 7 ফিটের।
জি, রং সম্পূর্ণ ফ্রি।
এই রংটা কি ইয়ে আছে তো? ফ্রি। আর রঙের গ্যারান্টি আছে তো?
জি, রং সম্পূর্ণ ফ্রি। রঙে আপনি আমাকে কোম্পানি গ্যারান্টি দেয় 5 বছর, আমিও 5 বছরের গ্যারান্টি দিই।
5 বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছ।
জি,
বাহ, খুবই সুন্দর। এটা কত রাখতেছো?
এটা আমরা পার পিস রাখতেছি মাত্র 11,000 টাকা।
আচ্ছা, আর শীট কিসের শীট দিছো?
শীটটা হচ্ছে আপনার 22 গেজ মোটা শীট।
22 গেজের?
জি, ডিজাইন শীটটা আপনার সর্বোচ্চ মোটা হয় 22 গেজ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে প্রমাণ করেও নিতে পারবে।
কেউ যদি বলে যে 20 গেজ, তাহলে এটা মিথ্যা কথা হবে।
22 গেজের শীট দিয়ে, 22 গেজের শীট দিয়ে হচ্ছে দিচ্ছ।
জি, 22 গেজের শীট। জি, এবং কি চোকারটা হচ্ছে আপনার 16 গেজের, 22 গেজের শীট।
16 গেজের চৌকাঠ, 22 গেজের হচ্ছে শীট দিয়ে আমরা এই বক্স দরজাটা
জি, পার পিস রাখতেছি। জি, বক্স দরজা পার পিস রাখতেছি মাত্র 11,000 টাকা।
11,000 টাকা। বাহ, খুবই সুন্দর। এইখানে এগুলি কি
এটা হচ্ছে আপনার বক্স দরজা।
বক্স দরজারই একটা আরো আরেকটা মডেল, তাই তো?
জি, এটা, জি জি, এটা হচ্ছে আপনার কালারটা আর কি চেঞ্জ।
চেঞ্জ। বাহ, খুবই সুন্দর,
জি, কালারটা হচ্ছে আপনার কাঠ কালার আর কি, মানে হুবহু বুঝে যাইব না যে এটা কাঠের নাকি লোহার।
কাঠ কালারের করা, লোহার, রাইট রাইট,
কাঠেরটা হচ্ছে আপনার গুনে ধরে যায়, বেঁকা হয়ে যায়, আর লোহা নিলে আপনার 20, 30, 40 বছরে এটা কিচ্ছু হবে না।
হ্যাঁ, কিচ্ছু হবে না। বাহ, খুবই সুন্দর। শাওন, এখানে একটা গেট দেখতেছি, খুবই সুন্দর,
জি, এটা হচ্ছে রাজতি, এটা হচ্ছে আপনার laser cutting gate.
Laser cutting gate.
জি
মানে লেজার কাটিং বলতে দর্শক আমি একটু বলে দেই, লেজার কাটিং বলতে বোঝাচ্ছে হচ্ছে জাহাজ যেগুলি দিয়ে, জাহাজ যেই প্লেট দিয়ে তৈরি করা হয়।
জি, জাহাজের যে প্লেট গুলো আছে আপনার 5 মিলি, 6 মিলি, 8 মিলি, এই প্লেট গুলো আর কি কাটিং করে আর কি, যেটা কাটিং করা হয় ওটাকে লেজার কাটিং বলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ, ওই জাহাজের প্লেট দিয়ে হচ্ছে গেটটা তৈরি করা, তাই তো?
জি জি, এটা আছে আপনার 7 ফিট বাই 7 ফিট।
কত ফিট বাই কত ফিটের গেটটা? 7 ফিট বাই 7 ফিটের একটা গেট। এটা কি পাল্লা না হচ্ছে গিয়ে ইয়ে হবে?
না, এখানে আপনার কাস্টমারের রিকোয়েস্ট ছিল যে এখানে যাতে এটা একটু ছোট হয়, কারণ এটা তো সিঁড়ির নিচে, এটা সিঁড়ির নিচে এটা অ্যাডজাস্ট থাকবে, এটা খুলবে না উনি, খালি এই পাল্লাটা দিয়ে উনি যাতায়াত করবে সবসময়।
আচ্ছা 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 আচ্ছা, এটা কত ফিটের ইয়া দিছো, মানে ইয়া লেজার কাটিংটা কত ইঞ্চি?
লেজার কাটিংটা আপনি ছিল 5 মিলি লেজার কাটিং।
5 মিলি লেজার কাটিং দিয়ে কত রাখতেছো?
এটা 5 মিলি লেজার কাটিং এবং পিছনে স্টিল টেক কোম্পানির 1.2 mm শীট সহকারে আপনার স্কোয়ার ফিট রাখতেছে মাত্র 1300 টাকা।
1300 টাকা স্কোয়ার ফিটে, মাত্র 1300 টাকা।
জি, পার স্কোয়ার ফিট মাত্র 1300 টাকা। এর মধ্যে আবার তিনটি অফার দিয়ে দিতেছি।
কিরকম?
একটা হচ্ছে রং খরচ সম্পূর্ণ ফ্রি এবং কি আপনার ডেলিভারি চার্জ 50% ফ্রি, ফিটিং চার্জ আপনার সম্পূর্ণ ফ্রি।
ওকে ওকে,
এটা কিন্তু 4-5 জন মিস্ত্রি নিয়ে যেয়ে তারপর ফিটিং করতে হবে, ওটা যে খরচটা এটা সম্পূর্ণ ফ্রি, যে কোনো।
আচ্ছা, মানে সম্পূর্ণ ফ্রি, মানে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় যাক, এটা হচ্ছে গিয়ে ফিটিং চার্জ ফ্রি, রং করে দিচ্ছ এটা ফ্রিতে, আর ডেলিভারি চার্জ অর্ধেক।
জি জি, ডেলিভারি চার্জ 50%।
বাহ, খুবই সুন্দর। সাউন্ড। এখানে আরেকটা গেট দেখতেছি, আরেকটা ডিজাইনের রাজকীয় রাউন্ড গেট, বাহ,
জি, রাউন্ড গেট। জি, কেউ বলে জাতীয় গেট, কেউ বলে ভাইরাল গেট।
ভাইরাল গেট, বাহ, খুবই সুন্দর।
জি,
এটা কত ফিট বাই কত ফিটের?
এটা হচ্ছে আপনার 7 ফিট বাই 7 ফিট,
7 ফিট বাই 7 ফিটের। এখানে আবার হচ্ছে গিয়ে ইউজ করা হয়েছে লতা, ঢালাই লতা, এসএস।
ঢালাই। জি, ঢালাই, লোহা, এসএস এবং গ্যালভানিশ বক্স।
আরে বাহ, অনেক কিছু ইউজ করা হয়েছে। এটা কত রাখতে হয়েছে স্কোয়ার ফিট?
জি, এটা আমরা পার স্কোয়ার ফিট রাখতেছি মাত্র 1100 টাকা।
1100 টাকা স্কোয়ার ফিটে।
জি, পার স্কোয়ার ফিট মাত্র 1100 টাকা।
কি নিচে পেছনে শীট ছাড়া?
পিছনে সিট ছাড়া যেভাবে আছে এইভাবে।
আর এইভাবে, আর শীট দিয়ে নিলে
সিট যদি কেউ বলে এমএস এর সিট নিবে তাহলে আপনার পার স্কোয়ার ফিটে 100 টাকা বাড়বে।
হ্যাঁ 100 টাকা বাড়বে। বাহ, খুবই সুন্দর।
জি
এখানে আরেকটা ডিজাইন, ওয়াও, আমরা তো আজকে অনেকগুলো গেট দেখায় ফেলতেছি।
জি জি জি, এটা হচ্ছে আপনার লেজার কাটিং।
বাহ, এই ডিজাইনটা, এটাও লেজার কাটিং এর।
জি, এটা আপনার, এটা দিতে ধামাকা অফার।
কিরকম?
এটা হচ্ছে আপনার 3 মিলি জাহাজের প্লেট।
3 মিনিট।
জি, এটা আমরা পার স্কোয়ার ফিট রাখতেছি 14 গেজ বক্স দিয়ে, 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি 5 মিলি অ্যাঙ্গেল দিয়ে আপনার পার স্কোয়ার ফিট রাখতেছি মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা। 1000 টাকায় এই গেট, মাশাআল্লাহ, 1000 টাকা, 1000 টাকা স্কোয়ার ফিটে।
জি, এই গেট মাত্র 1000 টাকা স্কোয়ার ফিট। জি
দর্শক, সারা দেশের যে কোনো জায়গায় গিয়ে ফিটিং করে দিয়ে আসবা।
জি, বাংলাদেশে যে কোনো, এটার সাথে আবার তিনটা অফার দিয়ে দিতেছি।
কি কি?
রং সম্পূর্ণ ফ্রি, ফিটিং সম্পূর্ণ ফ্রি, পরিবহন খরচ 50% ফ্রি,
ওকে ওকে, পরিবহন খরচও সারা দেশের যে কোনো জায়গায় 50% তুমি দিয়ে দিবা।
50% ফ্রি।
মাশাআল্লাহ, 1000 টাকা স্কোয়ার ফিটে 3 মিলি, 3 মিলি দিয়ে।
জি, মাত্র 1000 টাকা 3 মিলি।
বাহ, খুবই সুন্দর। এখানে একটা খুব সুন্দর ডিজাইনের আমরা হচ্ছে গিয়ে বারান্দার ইয়ে হচ্ছে গ্রিল দেখতেছি, খুবই সুন্দর ডিজাইন।
এটা বাড়ির বারান্দা আর কি। জি, আপনার জি, এটা নতুন, উনি কাস্টমার ভাই পাঠাইছে সেম ডিজাইন, আমি সেম ভাবে করে দিছি।
এই ডিজাইনটা আসলে নতুন আমার মনে হচ্ছে, তাই না? আচ্ছা, আমি একটা জিনিস একটু জানতে চাই শাওন, এটা হচ্ছে গিয়ে আমার মনে হয় যেগুলো সব বিদেশি ডিজাইন, কারণ এগুলি বাংলাদেশে খুব কম তৈরি হয়।
জি, উনি বিদেশি একটা চ্যানেলের থেকে স্ক্রিনশট মেরে আমাকে পাঠাইছে, আমি হুবহু সেম টু সেম করে দিছি।
হ্যাঁ, আচ্ছা, আরে বা, মানে এক কথায় বলতে পারি আমরা যে কোনো ডিজাইন যদি দেই তোমারে, তাহলে হচ্ছে তোমরা তৈরি করে দিতে পারবা।
জি, সেম ডিজাইন করে দিতে পারবো। জি,
বাহ, খুবই সুন্দর। এই যে এত সুন্দর নিচে এইগুলি কি দিছো? নিচে ইয়েগুলো?
এটা হচ্ছে লেজার কাটিং নিচে।
আচ্ছা, নিচেরটা হচ্ছে লেজার কাটিং।
জি, এটা সম্পূর্ণ 5 মিলি।
আচ্ছা, আর উপরের গুলি? আচ্ছা, আর উপরের গুলি
উপরের গুলো হচ্ছে আপনার 14 গেজ বক্স, মোটা বক্স, 14 গেজ মোটা বক্স।
14 গেজের বক্স। বাহ, বিশাল বিশাল। এটা কত টাকা স্কোয়ার ফিট রাখতেছো?
এটা পার স্কোয়ার ফিট রাখতেছি আপনার মাত্র 1200 টাকা per square feet.
1200 টাকা Per square feet, 1200 টাকা রাখতেছো।
জি, মাত্র 1200 টাকা। আপনার বাড়ির সৌন্দর্য নির্ভর করে বারান্দা গেট।
এগুলি
আপনার বাড়ির বাইরে থেকে মানুষ কি বারান্দার গেট দিকে, বারান্দার গেট যদি সুন্দর হয় তাহলে মানুষ বলবে বাড়ির ভিতরে কি না কি সুন্দর হয়ে রয়েছে।
একদম কি সুন্দর, অবশ্যই অবশ্যই।
জি,
আর এইরকম যার বাড়িতে এইরকম হচ্ছে গিয়ে বারান্দার গ্রিল থাকবে, এইরকম গেট থাকবে, আর আসলে রাজকীয় বাড়ি হয়ে যাবে, একদম সত্য কথা।
তাহলে বুঝে যাবে ওইটা একটা রাজকীয় ভাব চলে আসবে বাড়ি। জি
শাওন, এগুলি কিরকম টিকবে, জং টং পড়বে না তো?
না, এগুলো আপনার গ্যালভানিক বক্স ইউজ করা হয়েছে।
আচ্ছা,
এটা আপনি অনায়াসে আপনার 30-40 বছরে কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না।
না।
বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর। এখানে আরো অনেক কিছু, দর্শক আমার ভিডিওটার সাথে থাকুন, অনেক কিছু দেখাচ্ছি।
জি, এগুলো হচ্ছে আপনার, এটা সিঁড়ি রেলিং, এটা হচ্ছে বারান্দা।
এগুলি কি? বারান্দার গ্রিল, যে গ্রিলের একটা অংশ।
জি, যে এটা যাবে হচ্ছে আপনার ফেনীতে, এই বারান্দা, যে উনি অর্ডার করছে বারান্দা, এবং কি আপনার পিছনে লেজার কাটিং এর গেট।
বাহ, ফেনীতে। আচ্ছা, পেছনের যে, আচ্ছা, এই লেজার কাটিং গেট একসাথে যাচ্ছে, তাই তো?
জি, এবং কি সিঁড়িটাও। জি জি, এটা সিঁড়ি রেলিং,
ওয়াও, এটা কি সিঁড়ি? বাহ, যে লোক নিচ্ছে এই লোকের আসলেই মানে রুচি আছে বলতে হবে।
এটা আপনার সিঁড়ির রেলিং হবে। জি জি,
এগুলো এটা কত মিলি প্লেট দিয়ে?
এটা উনি সব মাল নিয়েছে 5 মিলি, সব 5 মিলি।
সব 5 মিলি। বাহ, এই সিঁড়ির রেলিং, এই সিঁড়ির রেলিংও যদি এত সুন্দর, বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি, এটা ফিটিং এর পর আপনার অসাধারণ লাগে, আমার কাছে বিশেষ করে ভালো লাগে। এটার উপরে এসএস এর হাতল, উনি এটাকে আমরা পার স্কোয়ার ফিট রাখছি 1200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা 1200 টাকা।
জি, শুধু এটাই। আর উনি আবার এক্সট্রা ভাবে আমাদেরকে পাইপ কিনে দিবে, এসএস এর হাতল এবং কি কুড়ি কি ইয়া কিনে দিবে আর কি, মেইন পোস্ট,
আচ্ছা, এসএস এর, আচ্ছা আচ্ছা, নেম পোস্ট যেগুলি বলে আর কি।
মেইন পোস্টটা।
বাহ, খুবই সুন্দর।
জি
এটা 1200 টাকা স্কোয়ার ফিট, তাই তো?
জি, এটা পার স্কোয়ার ফিট মাত্র 1200 টাকা।
1200 টাকা স্কোয়ার ফিটে মোটামুটি সব এখান থেকে এক ছাদের নিচে পেয়ে যাবে। দর্শক, এখানে আরো গেট বানানো হচ্ছে, এই যে ফেলে রাখছে।
জি
আর এগুলি হচ্ছে গ্যালভানিশ বক্স, গ্যালভানিশ বক্স একদম মানে ইয়ে ছাড়া, রং ছাড়া দেখাচ্ছি, কারণ হচ্ছে এই যে আমরা গেটে যে গ্যালভানিশ বক্স গুলো ইউজ করি, অনেক সময় হচ্ছে গিয়ে অনেক কালো বক্স হয়ে যায়, তো এই কারণে হচ্ছে গিয়ে সাজানো যে এই যে এই বক্সগুলি হচ্ছে গিয়ে ইউজ করা হয় এই গেটগুলির জন্য, তাই তো?
জি, এগুলো সম্পূর্ণ গ্যালভানিক বক্স। জি জি জি, আমরা বক্স যেহেতু যে কোনো বক্সে ইউজ করি আপনার সব হয় গ্যালভানিশ করা।
হ্যাঁ, আচ্ছা, খুবই সুন্দর। ইভেন কেউ যদি প্রমাণ করতে চায়, প্রমাণ করেও তো নিতে পারবে, মানে রঙের আগে দেখে শুনে।
জি অবশ্যই। জি, রঙের আগে যদি উনি বলে যে আমাকে ভিডিও কলে রঙের আগে সবকিছু দেখাইবা তারপরে রং করবা, আমরা ওইভাবে করে দিব।
হ্যাঁ, ওইভাবেই করে দেবো। খুবই সুন্দর। শাওন, তোমার এখানে যদি আসতে চায় দর্শক, তো কিভাবে আসবে?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর থানার পাশে মাদ্রাসা চৌরাস্তা বেরিবান্ধের সাথে।
বেরিবাদের সাথে। আর তোমার মোবাইল নাম্বারটা একটু বলে দিবা।
আমাদের মোবাইল নাম্বার 01893923339।
আচ্ছা, তো দর্শক, যাদের হচ্ছে গিয়ে গেট প্রয়োজন, যারা হচ্ছে বারান্দার গ্রিল থেকে শুরু করে মানে বাড়ি তৈরি করার পরে লোহার যাবতীয় যে কোনো জিনিস প্রয়োজন, তারা এখান থেকে একদম এসে দেখে যাচাই করে তারপরে নিতে পারবেন। ইভেন নতুন নতুন ডিজাইনের, নতুন নতুন মডেলের সবকিছু পেয়ে যাবেন এখান থেকে, বিদেশি সব ডিজাইনের সবকিছু, খুবই নান্দনিক ডিজাইনের সবকিছু পাবেন। তো দর্শক, আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে নিতে পারবেন।
জি।
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।